যে যুক্তিতে জার্মানিতে নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল, একই যুক্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জোরালো হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ। আওয়ামী লীগ আদৌ রাজনৈতিক দলের সংজ্ঞায় পড়ে কিনা তা আগেই আদালতে প্রমাণ করতে হবে বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শুক্রবার ২৫শে এপ্রিল ইনকিলাব মঞ্চ আয়োজিত শহীদি সমাবেশে তিনি বলেন, যে যুক্তিতে নাৎসি জার্মানি, ফ্যাসিস্ট ইতালি ও স্পেনের ফ্রাঙ্কোর দল নিষিদ্ধ হয়েছিল, সেই একই যুক্তিতে আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দল আদতে কোনো রাজনৈতিক দল নয়। তারা আন্তর্জাতিক কনভেনশনের অধীনে সিভিল ও পলিটিক্যাল রাইটস পাওয়ার যোগ্য নয়। গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে আদালতে নির্ধারণ হবে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হবে কিনা। ফুয়াদ জানান, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ৪টি গণতন্ত্র কমিশন গঠনের দাবি জানিয়েছেন। এর মধ্যে রয়েছে শাপলা চত্বরে গণহত্যা, পিলখানার হত্যাকাণ্ড, গুম, খুন ও নির্যাতনের অভিযোগ এবং অভ্যুত্থান পরবর্তী দমনপীড়নের ঘটনা। পাশাপাশি শহীদ পরিবারের সদস্যদের সরাসরি উন্মুক্ত শুনানির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব দেন তিনি। আওয়ামী লীগ ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে টিকে থাকবে কিনা।